আর আচারের কালারটা দেখেন কত সুন্দর, এই যে বাজার থেকে কিনে খাই ঠিক সেই রকমই হয়েছে কালারটা, সেন্টটা উঠছে দারুণ। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়াই কাঁচা আমের আচার বানিয়ে দেখাবো। আর এই আচারটা একবার বানিয়ে এক থেকে দু বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে এই আচারটা বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর এই আচারটা আপনারা চাইলে শুধু মুখেও খেতে পারেন, ভাত দিয়ে, রুটি পরোটার সঙ্গে, খিচুড়ি, বিরিয়ানি সবারই সঙ্গে খেতে ভালো লাগবে। আর আজকের দিনটা দেখেন কত সুন্দর, সন্ধ্যা লাগেনি কিন্তু মেঘ করে আছে আর একটু একটু বৃষ্টিও পড়ছে। আজকে খুব ভালো লাগছে। আচার বানানোর জন্য এখানে আমি কাঁচা আম নিয়েছি, আর এই আমটা এক কেজি থেকে একটু বেশি হবে, এটা ওজন করিনি, এটা হচ্ছে আমাদের গাছের আম। তো আমগুলোকে প্রথমে গোটা গোটাই ধুয়ে নেব। এই আমের গায়ে আঠা লেগে আছে, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার। আর আজকের আচার বানাবো, কিন্তু আম কেটে ধোয়া যাবে না, যদি একটুও পানি না থাকে, তার জন্য আমি গোটা গোটা ধুয়ে নিচ্ছি। সব আমগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। আর এখানে একটা শুকনো সুতির কাপড় নিয়েছি, আর আমগুলোকে ভালো করে মুছে নেব যাতে একটুও পানি না থাকে। এইভাবে যদি শুকনো করে না হয় তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। অনেকে বলে বৃষ্টি হলে আচার বানানো যায় না, তো দেখেন বৃষ্টি হচ্ছে, তবু আপনাদেরকে আচারটা বানিয়ে দেখাবো। আমি প্রতিবারই এইরকম করে আচার বানাই, কিন্তু আমাদের আচার অনেক দিন ভালো থাকে, সহজে করে নষ্ট হয় না। আমগুলোকে আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। এবার এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনার চাইলে মোটা করে নিতে পারেন। আমার কাছে এই ছোট ছোটই বেশি ভালো লাগে, কেন নষ্ট হবে না, যতটা খাওয়ার দরকার এক পিস করে নিলে পরেই হবে।
আর যখনই আচার বানাবেন একটু শক্ত দেখেই নেবেন, তাহলে তো আচারটা বেশি ভালো হবে। বৃষ্টি বেড়ে গেল, অল্প অল্প পড়ছিল একটু একটু, জোর বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে গেল চারিদিকে। আর আজকের আচারটা আমি খোসা সমেত বানাচ্ছি, আপনারা চাইলে খোসাটা ছিলে নিতে পারেন। সব আমগুলো আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেবো আমের সঙ্গে। এইভাবে মাখতে মাখতেই দেখবেন আম থেকে পানি ছাড়বে। এই দেখেন পানি ছাড়তে শুরু করেছে। সব থেকে বেশি ভালো হয় যদি এইভাবে মেখে এটাকে তিরিশ মিনিট রেখে দেন, তাহলে পরে সম্পূর্ণ পানিটা ছেড়ে যাবে। আমি এইভাবে রেখে দিলাম, ততক্ষণ এবার মশলাটা ভাজবো। চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে কি কি মশলা নিয়েছি সেটা দেখিয়ে দেবো একবার। এখানে আমি দু রকমের সর্ষে নিয়েছি, দু চামচ ধনে এক চামচ, গোটা জিরে এক চামচ, মৌরি এক চামচ, আর এখানে আছে দু চামচ পাঁচফোড়ন। এই গোটা মশলাগুলোকে আমি হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, একটুখানি গরম করে নেবো। জোর বৃষ্টি হতে শুরু করলো। মশলাটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি সরিষা তেল। আর যখনই আচার বানাবেন চেষ্টা করবেন সরিষার তেলে বানানো, তাহলে বেশি ভালো লাগে খেতে। দুশো গ্রাম তেল দিন। তেলটা এদিকে গরম হোক, আর এদিকে মশলাটা আমি গুঁড়ো করে নেব। আধ ভাঙা করে গুঁড়ো করবো। মশলাটা খুব বেশি গুঁড়ো করবেন না, একটু আধ ভাঙা করে করে নেবেন। এই যে এইভাবে কিছু কিছু গোটা আছে, কিছু গুঁড়ো হয়েছে এরকম। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই চা চামচের হাফ চামচ হিং। এই হিংটা দেওয়ার কারণে আচারটা অনেক বেশি ভালো লাগে খেতে।
দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা, আর এখানে হচ্ছে অল্প একটু কালো জিরে আর পাঁচ ফোড়ন, অল্প অল্প নিয়েছি। হাফ চামচ দিয়েছি গোটা সর্ষে। মশলাটা ভাজা হয়ে গেছে, আর আম থেকে কিন্তু অনেক পানি ছেড়েছে, তো এইভাবে উঠিয়ে উঠিয়ে দেবো পানিটাকে বাদ। একটু রাখাতেই কত পানি ছেড়েছে দেখে। মেঘ ডাকছে। আবারও দিয়ে দিচ্ছি লবণ। লবণটা তো কিন্তু বাদ চলে গেছে, তাই অল্প একটু দিয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো চা চামচের হাফ চামচ থেকে একটু বেশি নিয়েছি। আর আচারে কালার করার জন্য চা চামচে উঁচু করে এক চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যখনই আচার বানাবেন, মানে যখনই এই কাঁচা আমের আচারটা বানাবেন, তখনই একটু চেষ্টা করবেন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া, তাহলে আচারের কালারটা খুব সুন্দর হবে। আর আচারের ব্যালেন্সটাকে ঠিক করার জন্য এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি। আমি যেভাবে আচারটা বানানো দেখাচ্ছি আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর যখনই আচার বানাবেন চেষ্টা করবেন টক আম নেওয়ার, টক আমে কিন্তু আচার বেশি ভালো হয়। যত টক হবে আম তত বেশি ভালো হবে আচার। এবার ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এবার কিছুক্ষণ নাড়বো, নাড়তে নাড়তে আমটা পুরো সেদ্ধ হয়ে যাবে, আর আমের যে পানিটা আছে সেটাও শুকিয়ে যাবে। এখন বাজে পাঁচটা, আর পাঁচটাতেই দেখেন আবার সন্ধ্যা লেগে গেল মনে হচ্ছে, প্রচুর মেঘ উঠেছে আর ঝড়ও উঠলো তার সঙ্গে।
এখন থেকেই দেখেন আচারের কালারটা কত সুন্দর। এই আচারের তেল দিয়ে মুড়ি যা খেতে ভালো লাগে, এই বৃষ্টি হবে একটু মুড়ি মাখিয়ে খাবেন আচারের তেল দিয়ে, খুবই ভালো লাগবে, মশলা মুড়ির মতন লাগবে খেতে। আচারটাকে আমি বেশ কিছুক্ষণ নিয়ে নিয়েছি, আর এখন দেখাচ্ছি দেখেন আমটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একটা উঠিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন এই গলে যাচ্ছে। এইভাবেই মানে আচারটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে যাতে পুরোপুরি আমটা সেদ্ধ হয়ে যায়। আচারটা এখন হয়ে গেছে, এবার বেশি নাড়বো না, তাহলে কিন্তু গলে যাবে। এবার আচারটাকে আমি পুরোপুরি ঠান্ডা করব। আচারটাকে আমি পুরোপুরি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর আচারের কালারটা দেখেন কত সুন্দর, এই যে বাজার থেকে কিনে খাই ঠিক সেই রকমই হয়েছে কালারটা, সেন্টটা উঠছে দারুণ। আচারটা সংরক্ষণ করার জন্য এখানে আমি পরিষ্কার শুকনো একটা কাঁচের বয়াম নিয়েছি। আর ঘরে যদি কাঁচের বয়াম না থাকে তাহলে প্লাস্টিকের কৌটো নিতে পারেন, তবে কৌটোটা চেষ্টা করবেন যাতে শুকনো থাকে, যাতে একটুও পানি না থাকে। এবার ভরে নেব। আচারের মশলাটা কত সুন্দরভাবে লেগে আছে গায়ে গায়ে। পুরো আচারটা আমি ভরে নিয়েছি, আর দেখেন এক বয়াম হয়ে গেল। এবার আচারের উপরে যাতে কোনো রকম ছত্রাক না পড়ে তার জন্য অল্প একটুখানি ভিনেগার দিয়ে দেবো। আপনারা যখন বাজার থেকে কিনে নিয়ে আসেন দেখবেন তাদের আচারে কিন্তু এক মানে এক ফোঁটাও তেল থাকে না, শুধু ভিনেগার দিয়ে বানানো থাকে। আর যখনই আচার বানাবেন লবণটা একটু বেশি করে দিবেন, লবণ কম হওয়ার কারণে কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়। লবণে সব জিনিস মানে আচারটা ভালো থাকে। এই যতটুকু ফাঁকা আছে আমি ভিনেগার দিয়ে ভর্তি করে দিলাম, যাতে এই আচারটা এইভাবে ডুবে থাকে ভিনেগারে। এই যে এই যে এইভাবে ডুবে থাকবে। ভালো করে চারদিক পরিষ্কার করে এবার ঢাকনা লাগিয়ে রেখে দেবো। আর এই আচারটা আপনি সঙ্গে সঙ্গেই খেতে পারবেন।
তাহলে দেখলেন তো কত সহজে কোনো রকম রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়াই আচার বানানো গেল। আর আচারের কালারটাও দেখেন কোনো অংশ কম হয়নি, মনে হচ্ছে বাজার থেকে কিনে এনেছি। আর এত সুন্দর সেন্ট উঠছে, একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর একবার বানালে পরে আপনি মানে বারবার এই আচারটাই বানাবেন, এত সুন্দর হয়। আশা করছি আজকের এই আমের আচার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।